আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো বাবা হয়ে গেলাম।
বাপ হইছো ঠিকই, মানুষের মতন মানুষ হইতে পারো নাই। বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার জন্য মানুষ আর কি কি করতে পারে আপনার কল্পনার বাইরে। ভাইরাল হওয়ার জন্য আপনি কি করতে হবে? প্রথমে একটা বিয়ে করতে হবে, দেন বউকে নিয়ে কাপল ভিডিও করতে হবে। ঠিক এরকম কাপল ব্লগারকে নিয়ে কিছু কথা বলবো আজকে। আমি সেই ভাইটাকে নিয়ে ভিডিও করতেছি। পার্সোনাল আমি ওনাকে চিনি না। মানুষ ওনাকে নিয়ে যে ভিডিও বানাইছে ওখান থেকে আমার ধারণা হয়ে গেছে উনি কেমন প্রকৃতির মানুষ, সরি টিকটকার। বর্তমান ওনার একটা ভিডিও ভাইরাল বাচ্চাকে নিয়ে ইস্যুটা বরাবর মতো উনি কাপল ব্লগার বানায়। তো দেন ওনার বউ প্রেগনেন্ট হয়, সেটা নিয়ে কিছু টিকটক করে। প্রেগনেন্ট হওয়া যতদিন যা যা করছে এগুলো নিয়ে টিকটক করে। যে ডেলিভারি হবে হসপিটালে গেছে, অপারেশন আগে টিকটক করছে। ও মানে চিন্তা করা যায় তাদের মাথায় কি ভাই। তো যাই হোক, অপারেশন সময় টিকটক করছে। এরপর মাশাল্লাহ ওনারা সুন্দর একটি বাচ্চা হয়। তো এরপর থাইমা গেছে, আরে না ভাই, এরপর ওনার বাচ্চাকে নিয়ে টিকটক শুরু করছে। মানে একটা বাচ্চা নতুন হয়েছে, ওরে নিয়ে 100টা ভিডিও করতেছে। মানে বাচ্চা যে হয়েছে ওইটা আনন্দ না, ভিডিওতে ভিউ আসে ওইটাই ওনার আনন্দ। মানে দেখছে বাচ্চা নিয়ে একটি ভিডিও করছে, ওইটাতে ভিউ আসছে, বাচ্চাকে নিয়ে 100টা ভিডিও করছে জাস্ট ভিউ পাওয়ার জন্য। আর শুরু বাচ্চা নিয়ে বাচ্চার বাবা ভিউজ পাবে তাহলে তো হবে না, লস প্রজেক্ট। এজন্য বাচ্চার কাকাও বাচ্চাকে নিয়ে ভিডিও করা শুরু করছে ভিউজ পাওয়ার জন্য। তো যাই হোক, এই বাচ্চাকে অনেকগুলো ভিডিও বানায় যেগুলো অনেক হিট খায়, এবং কি আর তারা এগুলো পিন করে রাখে তাদের হাইস ভিউজ। তো এর মধ্যে সেটা হয় একটা দুর্ঘটনা ঘটে যায়, বাচ্চাটা মারা যায়। বাট এই বাচ্চাটা মারা যাওয়ার পরও কিন্তু ওরা থাইমা থাকে না, এই মারা গেছে এই নিয়েও টিকটক করে ভিডিও বানাইছে। তা মানতাম আপডেট দেওয়ার জন্য বানাইছে, কিন্তু বাবা আইডিতে বানাইছে, আবার কাকার আইডিতেও বানাইছে। এখন এটাকে কি বলবো, ভিউজ পাওয়ার জন্য না? আসল ভাই কথা হচ্ছে বর্তমান মানুষ ভিউজ আর টাকার লোভে নিজের মনুষ্যত্বটা কি হারিয়ে ফেলছে। এসব করে ভাই অল্প করে দিনেও সমালোচনা থাকে। যাই ভালো কিছু আশা করি ভালো কিছু পাবেন। লোভে যারা, হ্যাঁ, যারা অল্প কিছু টাকার লোভে যারা জুয়া খেলা শেখাচ্ছে এবং জুয়ার সাইট প্রমোট করতেছে তাদেরকে নিয়ে নেক্সট ভিডিওতে আসতেছি।